ক্ষমতা আসুক না কেন, আপনারা কোনো অন্যায় আচরণ করবেন না জনগণের প্রতি, জাতির প্রতি, এটার শপথ নেবেন। এই তিনটা কাজ যদি আপনারা করেন, তাহলে আমরা মনে করব যে আপনারা আসলে ভালো মানুষ, আপনারা অবস্থার শিকার ছিলেন এবং আপনাদের প্রতি যে শাস্তি আসবে সেইটাকে অথরিটি কমাবে কিনা, শাস্তি লঘু করা হবে কিনা, সেইটা তারা বিবেচনা করবেন। আর এগুলো যদি না করেন, তাহলে অতীতের সকল অন্যায়, গুম, খুন, হত্যা, এটার দায়ভার, খেয়াল রাখবেন, একজন মানুষকে যদি হত্যা করার জন্য 1000 মানুষ একত্রিত হয় অন্যায়ভাবে, তাহলে এই 1000 মানুষের যদি ফাঁসি হয়, হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে, যে ব্যক্তি একজন মানুষকে, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে ব্যক্তি যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আর যে ব্যক্তি একজন মানুষকে বাঁচালো অন্যায়ভাবে নিহত হওয়া থেকে, সে যেন গোটা মানব জাতিকে বাঁচালো। একজন মানুষকে হত্যা করার জন্য যদি গোটা একটা ব্যাটালিয়ন, একটা বাহিনী সেখানে উপস্থিত হয়, তাহলে এই বাহিনী, এই ব্যাটালিয়নের প্রত্যেক ব্যক্তি অপরাধী সাব্যস্ত হবে, প্রত্যেকের উপরে খুনের দায় আসবে। তো সুতরাং আপনারা তিনটা কাজ করবেন, আবারও বলছি, অতীতের অপরাধের জন্য তওবা করবেন এবং আপনাদের সামনে যে সকল অপরাধ হয়েছে সেই সকল অপরাধের রাজসাক্ষী হবেন এবং ডিটেল বর্ণনা দিবেন জাতির সামনে। তিন, আগামী দিনে এরকম কোনো অপরাধ আর করবেন না, সে ব্যাপারে শপথ গ্রহণ করবেন। এটা যদি করেন, আপনাদের শাস্তি লঘু করা হবে ইনশাআল্লাহ। আশা করি অথরিটি এটা করবে। আর যদি না করেন, তাহলে অতীতের সকল অন্যায়, অবিচার, হত্যা, গুম, খুনের জন্য আপনাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমরা যা দরকার, যতদূর দরকার ততদূর যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।